সাতকানিয়ার যে ঘটনাটা যদি আপনি বলেন, অনেকেই অনেক কিছু বলার হয়তো জানতে চেষ্টা করেছেন। সাতকানিয়ায় মারা গিয়েছে একজন হচ্ছে নিজাম, আর একজন হচ্ছে সালেক। সালেকের বিরুদ্ধে আটটি মামলা রয়েছে, তার মধ্যে দুটি হত্যা মামলা রয়েছে, বিস্ফোরক মামলা রয়েছে, চুরি মামলা রয়েছে। আর নিজামের বিরুদ্ধেও একটি মামলা রয়েছে। নিজাম সালেকের আমরা যদি গতিবিধি পর্যবেক্ষণ করি, বিগত তিন মাসে যে এলাকায় ওনারা মারা গিয়েছেন, বিগত তিন মাসে ওইখানে ওনারা আটবার গিয়েছেন, বিভিন্ন কাজে আটবার গিয়েছেন। ঘটনার দিন ওনারা ষাটটি সিএনজি যোগে গিয়েছিলেন, ষাটটি সিএনজি যোগে গিয়েছিলেন এবং ওইখানে যারা দোকানদার ছিল তাদের কাছে অস্ত্র প্রদর্শন করেছেন। এর চার পাঁচ দিন আগে ওইখানে এক মেম্বারের স্ত্রীকে থাপ্পড় মেরেছিলেন, যার ফলে চাঁদার জন্য নিয়মিত এরা চাঁদার জন্য ওখানে যেতেন বলে আমরা তথ্য প্রমাণ পেয়েছি। এবং ওইখানে গিয়ে মেম্বারের স্ত্রীকে থাপ্পড় মারার পরে ওই এলাকার মধ্যে জনগণের মধ্যে একটা ক্ষোভের তৈরি হয়। এখানে অনেকে অনেক রাজনৈতিক কথা বলা হয়েছে যে কোনো বিশেষ একটি দলের কোনো ব্যক্তি বা কোনো চেয়ারম্যান ছিল কিনা। আসলে ওই বিশেষ ব্যক্তি বা চেয়ারম্যানকে আমরা কোথাও খুঁজে পাইনি, বা এই ধরনের কোনো তাদের যে কোনো সম্পৃক্ততা বা তাদের কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা, এইভাবে কোনো রাজনৈতিক একটা প্রতিপক্ষের শক্ত অবস্থানে এরকম আমরা কোথাও খুঁজে পাইনি। বরঞ্চ আমরা যে একটা নিষিদ্ধ ঘোষিত সংগঠন থেকে শুরু করে তাদের আশ্রয়দাতাদের আমরা অবিরত খুঁজে যাচ্ছি, তাদের খুঁজে তাদেরকে ধরা আমাদের দায়িত্ব এবং আমরা সেই লক্ষ্যে সর্বোচ্চ কাজ করে যাচ্ছি। সেখানে তাদের থাকার কোনো সুযোগ নেই। যেহেতু নিজাম ওখানে গিয়ে বিগত দিনে এই চাঁদার বিষয় ঘটে এবং যে ঘটনার দিন সে অস্ত্র ওপেন করেছিল এবং অস্ত্রগুলো দেখা যায় যে আপনি যে অস্ত্রটা তার তার ওই খুন হওয়ার পরে যে বা হত্যা হওয়ার পরে যে অস্ত্রটা পেয়েছেন, এটা সিএমপির কোতোয়ালি থানার লুট হয়ে যাওয়া অস্ত্র।
পাঁচজনকে গুলি করছে।
ওই অস্ত্রটা গুলি করতে করতে অস্ত্রটা শেষ হয়ে গিয়েছে। তো আমাদের লুট হয়ে পুলিশের অস্ত্রগুলো যে ওইখানে প্রদর্শিত হলো, অনেকগুলো অস্ত্র প্রদর্শিত হয়েছে, সেই অস্ত্রগুলো আমাদের পুলিশের অস্ত্রের ন্যায় যারা প্রত্যক্ষদর্শী ছিল তারা বলেছে যে একই রকমের পিস্তল। তো আমাদের পিস্তল, আমাদের পুলিশের অনেক অস্ত্র খোয়া গিয়েছে, এই অস্ত্রগুলো কীভাবে কাদের কাছে গেল বিষয়টি অনেক প্রশ্নের জন্ম নেয়। এগুলো আমাদের খুঁজতে হচ্ছে এবং এইগুলো নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। এই লক্ষ্যে হয়তো আমরা সুস্পষ্টভাবে অনেক কথা বলছি না। এর অর্থ প্রশাসনের কোনো অবস্থাতেই ভাবার সুযোগ নেই যে প্রশাসন নির্বিকার হয়ে গিয়েছে। আমরা আমাদের মতো প্রকৃত সত্য ঘটনা উদ্ঘাটন করার জন্য আমাদের যা কিছু দরকার সেটাই করবো, এতে একটু সময় নিচ্ছি, এটা হচ্ছে মূল্য। রাউজানে রাউজানে আমরা আমরা বিভিন্ন গ্রুপের সন্ধান পেয়েছি এবং একটা বড় গ্রুপ হচ্ছে, আপনি জানেন ভৌগোলিক অবস্থানের কারণে চট্টগ্রাম অপরাধের ক্ষেত্রে একটা বিশেষ অঞ্চল। কিভাবে ওই রাউজানের পাশে বেশ কিছু রাবার বাগান রয়েছে, ওখানে পাহাড়ি অঞ্চল রয়েছে। আমরা যখনই কোনো অপরাধীকে ধরতে যাই ওই এলাকায় দেখা যাচ্ছে যে তারা যে কোনোভাবে অনেক হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, অনেক তথ্য রয়েছে। আমরা যখন রাতের বেলা যাই, অনেকগুলো গাড়ি যাই বাকি তারা বিভিন্নভাবে তথ্য পেয়ে যায় অনেক সময়। তারপরেও আমরা যখন যাই তাদেরকে ধরার জন্য, ওরা রাবার বাগানে কিংবা পাহাড়ে চলে যায়। অনেকটা সময় দেখা যায় পাহাড়ি অঞ্চলে পুলিশের অপারেশন করাটা একটু এই মুহূর্তে রাতের বেলা অপরিচিত থাকে, বাকি এটা বুঝে শুনে অপারেশন করতে হয়। এই জন্য পাহাড়ি অঞ্চলে আমরা কীভাবে কী করা যায় এই লক্ষ্যে আমরা নতুন একটা পরিকল্পনা প্রণয়ন করব। সব বাহিনী মিলে যদি প্রয়োজন হয় সেরকম আমরা পাহাড়ে আমরা অভিযান পরিচালনা করব।
আইন শৃঙ্খলা উন্নয়নের জন্য আসলে কি কি পদক্ষেপ নিতে পারে?
আইন শৃঙ্খলা উন্নয়নের জন্য আপনি ইতিমধ্যেই দেখবেন যে চট্টগ্রাম জেলার পুলিশ যে কোনো জেলার চেয়ে অ্যাক্টিভ অবস্থায় রয়েছে। আমরা এটা বলতে পারি যে কোনো কারো চেয়ে আমরা সবাই অ্যাক্টিভ, আমরা তার চেয়ে বেশি দাবি করতে পারি। দাবি করতে পারি এই কারণে আপনারা দেখেন আমাদের এখানের কর্মকর্তা ওসি থেকে শুরু করে প্রত্যেকটি সদস্য সারা রাত এখানে টহলে নিয়োজিত থাকেন। আপনারা হয়তো অনেকে জানেন, এটা জানেন কিনা আপনারা, সারা রাত টহলে নিয়োজিত থাকেন। আমি নিজে থাকি টহলে। আপনি জেনে থাক খুশি হবেন, বিগত এক মাসে মহাসড়কে বিগত দুই মাসে কোনো ডাকাতি হয়নি। গতকাল গত পরশু রাতে পটিয়ায় ডাকাতির প্রস্তুতিকালে এগারো জনকে আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি এবং তাদের কাছ থেকে ডাকাতির সরঞ্জাম সহ উদ্ধার করতে সক্ষম হয়েছি।